আওলাদ ভাইয়ের ঘাঁটি Dhaka শহরের মাটি। আওলাদ ভাই কর্মী বান্ধব লোক, উনি অরিজিনাল আওয়ামী লীগের লোক এবং ভালো লোক। Dhaka শহরে তার শতকরা 100-এ 99% তার সুযোগ্য, তার যোগ্যতা, তার শিক্ষা যোগ্যতা, তার জনপ্রিয়তা এবং তার এই আপনার এলাকার মধ্যে কর্মী বান্ধব, এই হিসাবে আওলাদ ভাই 100-র মধ্যে 100 যোগ্যতা। তার জনপ্রিয়তা হলো সে ভালো লোক, ব্যক্তি লোক, দেশের উন্নয়নের স্বার্থে সে যোগ্য লোক, জনপ্রিয়তা লোক, কর্মী বান্ধব লোক। এই কর্মী বান্ধব লোক হিসাবে তার ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। এটা হলো তার সে যে ক্লিন ইমেজ, যার যোগ্যতা, তার উন্নয়নের যে দক্ষতা তার আছে, সেই কারণে আম জনতা আওলাদ ভাইয়ের জন্য পাগল। তার জনপ্রিয়তা এত, এই Dhaka শহরে বললাম না যে শতকরা 99% লোক তার সমর্থনে। আমার পরিচয়, আমি Dhaka ৪-এর আসলাম মাস্টার ইউনিটের সভাপতি। আমার নাম হাজী আব্দুর রাজ্জাক মুন্সি।
সভাপতি, কিসের সভাপতি?
আওয়ামী লীগের।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh চিরজীবী হোক।